অনুষ্ঠিত হল রানাঘাট ব্রজবালা উচ্চ বালিকা বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব। রানাঘাট ব্রজবালা উচ্চ বালিকা বিদ্যালয় উদযাপন করল তাদের শতবর্ষ পূর্তি উৎসব। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল 1926 সালে, অর্থাৎ 2026 সালে এসে বিদ্যালয়টি শতবর্ষে পদার্পণ করল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট নাগরিক মণ্ডলী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন প্রখ্যাত বিজ্ঞানী ড অসীম কান্তি দত্ত রায় এবং রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত তবলা বাদক শিল্পী সুমন সরকার। অনুষ্ঠানে সেমিনার, শতবর্ষের স্মারক পত্রিকা প্রকাশ, তবলাশিল্পী সুমন সরকারের তবলাবাদন, ছাত্রীদের যোগব্যায়াম প্রদর্শনী, ব্রজবালা দেবী স্মৃতিতে নাটিকা সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আসুন আমরা শুনে নেব উক্ত অনুষ্ঠান সম্পর্কে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিজয়া রায় কি জানালেন।
আমাদের মাঝে পেয়ে আমাদের শতবর্ষের মেমন্টো, যেটা ওনাকে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এছাড়া একটি সুন্দর চিত্র, যেটা মনে রাখার মতো, সেটা দিয়েও বরণ করে নেওয়া হচ্ছে। আর সব থেকে বড় কথা, আমাদের একটি গাছ একটি প্রাণ, ছোট্ট একটি প্রাণ ওনার হাতে আমরা তুলে দিয়ে খুবই আনন্দিত। আমাদের বড়দি তুলে দিচ্ছেন। এখানে এর সঙ্গে কিছু ফল, এটা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে এবং তার সঙ্গে যেটা ওই একটি গাছ একটি প্রাণ, আমরা প্রাণটাই স্যারের হাতে তুলে দিচ্ছি আর ফল।
সুহৃদ বন্ধুগণ এখানে উপস্থিত হয়েছেন, আমাদের শ্রদ্ধেয় অতিথিরা উপস্থিত হয়েছেন, আর যাদের কেন্দ্র করে আজকের এই শতবর্ষের সমাপ্তি অনুষ্ঠান, ফুলের মতো নিষ্পাপ বাচ্চারা আপনাদের সামনে বসে আছে। ওরা যদি এখানে পড়াশোনা না করতো, আমাদের এই উৎসব কোনো মূল্যই পেত না, উৎসবের কোনো প্রয়োজন থাকতো না। তো আমি আমাদের বিদ্যালয়ের সকলের পক্ষ থেকে প্রথমে আমাদের বাচ্চাদের প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, সঙ্গে বাচ্চাদের হাত ধরে ওই গেট থেকে ঢুকিয়ে দিয়েছেন যে সমস্ত আমার প্রিয়জনেরা, প্রিয়ভাজন অভিভাবক অভিভাবিকারা, অন্তর থেকে তাদের শ্রদ্ধা জানাই। তারা যে ভরসা, যে ভালোবাসার ওপর নির্ভর করে তাদের ঘরের সন্তানকে ব্রজবালা বিদ্যালয়ে শিক্ষিকাদের ওপর ভরসা রেখে দিয়েছেন, সেই সমস্ত অভিভাবক অভিভাবিকা বৃন্দকে আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি। ভালোবাসা, শুভেচ্ছা, শ্রদ্ধা, বিনম্র প্রণাম আমাদের অতিথিদের উদ্দেশ্যে জানাচ্ছি। একটা স্কুল, বিশেষত বালিকা বিদ্যালয়, 100 বছরে পা দিয়েছে বা 100 বছর ছাড়িয়ে আগামীর দিকে পা রাখছে, এটা কম বড় কথা নয়। ব্রজবালা বিদ্যালয় সেটা পেরেছে। স্থপতি ব্রজবালা পাল দেবী, তার প্রতি আজকে অন্তরের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। আমাদের সম্মানীয় অতিথিবৃন্দের মধ্যে ব্রজবালা দেবীরই বংশের দৌহিত্রী মঞ্জুশ্রী দেবী উপস্থিত হয়েছেন, তাকে অন্তরের শ্রদ্ধা জানাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে। এটা আমাদের পরম সৌভাগ্য। সুদূর নরওয়ে থেকে ছুটে এসছেন INDIA তে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী অসীমকান্তি দত্ত রায় মহোদয়। তাঁর কাছে আমাদের কৃতজ্ঞতার অন্ত নেই। আমাদের ডাকে তার যে প্রোগ্রাম শিডিউল যা, তার থেকে সময় বাঁচিয়ে ব্রজবালা স্কুলের জন্য তিনি এসেছেন, আমরা চিরকৃতজ্ঞ। এই 100 বছরের ইতিহাসে আমরা এই বিশিষ্ট বিজ্ঞানীকে এই নিয়ে দুবার পেলাম। 2 বছর আগে তিনি উপস্থিত হয়েছেন আমাদের।
মেয়েরা যখন প্রোগ্রাম চলবে কেউ সামনে দিয়ে যাতায়াত করবে না, মঞ্চের সামনে দিয়ে যাতায়াত।
আপনি একটু এগিয়ে যান। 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 আপনি একটু এগিয়ে যান।
আপনি একটু এগিয়ে যান। আপনি একটু এগিয়ে যান। আপনি একটু এগিয়ে যান। আপনি একটু এগিয়ে যান। আপনি একটু এগিয়ে যান। আপনি একটু এগিয়ে যান।
মেয়েরা যখন প্রোগ্রাম চলবে কেউ সামনে দিয়ে যাতায়াত করবে না, মঞ্চের সামনে দিয়ে যাতায়াত।
আপনি একটু এগিয়ে যান।
সেমি ক্লাসিক্যাল বা লাইট যেটাকে বলে, শোনানোর একটু চেষ্টা করছি। তো তোমরা সকলেই ট্রেনের আওয়াজ শুনে থেকেছো। তো সেই ট্রেন একটা স্টেশন থেকে শুরু হয়ে ব্রিজের উপর দিয়ে যায়, গতি আসতে হয়, জোরে হয়, অপোজিট সাইড থেকে ট্রেন আসে। তো সেই আওয়াজগুলো একটু চেষ্টা করব, শুরু করছি। সবাই সবাই একটু চুপ করলে আশা করি ভালো লাগবে।
হাততালি দাও, জোরে হাততালি দাও।
ব্রিজ ব্রিজ এসছে,
দেখো কালীনারায়ণপুর ক্রস করছে চূর্ণি ব্রিজ,
সাইড লাইন থেকে অপোজিট সাইড থেকে একটা ট্রেন আসছে।
শান্তিপুর আর কৃষ্ণনগরের ক্রসিং হচ্ছে, ভালো করে দেখো, দুটো ক্রসিং হচ্ছে, শান্তিপুর আর কৃষ্ণনগর, আপ আর ডাউনে।
হুইসেল,
ট্রেন ঢুকছে স্টেশনে, রানাঘাটে ঢুকছে ট্রেনটা হুইসেল বাজিয়ে।
Next station.
Payradanga যাচ্ছে, এবার চাকদা, চাকদাতে স্টপেজ আছে।
সর্বোপরি উপস্থিত অভিনন্দন ও ভালোবাসা জানাই। মঞ্চে যারা উপস্থিত আছে সকলকে প্রণাম জানাই আমার। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা হয়তো আজকে সকলেই জেনে থাকবে যে শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে যে একটা উচ্চ শিখরে একটা জায়গায় পৌঁছানো যায়, তো সেই উদাহরণটা আজকে তোমরা দেখতে পাচ্ছ।
আমাদের রানাঘাট ব্রজবালা বালিকা বিদ্যালয়ের শতবার্ষিকী চলছিল 2025-এর জানুয়ারি মাস থেকে।
খুব সুন্দর আমরা একটা প্রদর্শনী দেখলাম। এবার তোমরা বসো, এবার আমরা ওই আর একটি অনুষ্ঠানের মুখোমুখি হব।
আজ 2026-এর জানুয়ারিতে তার সমাপ্তি অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি আমাদের স্কুল প্রাঙ্গণে।
খুব সুন্দর আমরা দেখব তবলা কি করে কথা বলে।
এখানে আমরা খুব সৌভাগ্যবশত আজকে সমাপ্তি অনুষ্ঠানে আমাদের বিশ্ববিখ্যাত বিজ্ঞানী অসীম কান্তি দত্তরায়কে পেয়েছি।
তবলা, আমরা জানি আমাদের একটা ধারণা আছে গানের সঙ্গে তবলা বাজে, তাছাড়া বোধহয় বাজে না, কিন্তু না, তবলাও কথা বলে।
একটা সেমিনার তিনি খুব চমৎকারভাবে উপস্থাপন করলেন আমাদের মেয়েদের এবং আমাদের জন্যে।
আমরা সেটাই এখন শুনবো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সর্বকনিষ্ঠ।
আমরা কৃতজ্ঞ তার কাছে।
আমরা বিভিন্ন স্তরের আধিকারিকদের পেয়েছি, তারা আমাদের এই আমন্ত্রণে সাড়া দিয়ে আজকে সর্বাঙ্গ সুন্দর করে তুলছেন, তাদের বক্তব্য আমরা শুনছি।
রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সুমন সরকার, ওর কাছ থেকে আমরা আগে কিছু কথা শুনেও নেব, আর তারপরে আমরা ওর হাতে তবলা শুনবো।
এবং সবচেয়ে বড় কথা হলো, আমরা যাদের জন্য এই বালিকা বিদ্যালয়ে আছি, সেই ফুলের মতো সুন্দর নিষ্পাপ বাচ্চারা, যারা আজকে বালিকা বিদ্যালয়ের প্রাণ কেন্দ্র, সেই বালিকাদের নিয়ে আমরা নানা অনুষ্ঠান সূচি রচনা করেছি।
তোমরা একটু চুপ করে বসো, নিজের জায়গায় বসো। ওখানে দুটো তিনটে চেয়ার একসঙ্গে করেছো, ওটা পাশে রাখো, রেখে তোমরা একটু বসো।
তার মধ্যে এইমাত্র হয়ে গেল আমাদেরই মেয়েদের, ছোট ছোট মেয়েদের, দেখলে বিশ্বাস করবেন না যে ওরা কি হারে নিজেদেরকে মেলে ধরতে পারে, কত প্রতিভা ওদের মধ্যে লুকিয়ে আছে।
তোমাদের অনুষ্ঠান ভালো লাগছে তো?
সেই যোগব্যায়াম, যেটা আজকের পড়াশোনার সাথে সাথে অপরিহার্য হয়ে পড়েছে, বিভিন্ন ট্রেসের সামনে ওরা পড়ছে, নিজেদের শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য আমরা এই বিভাগটাকে রেখেছি।
কতটা ভালো লাগছে? খুব ভালো, তাই তো? একটুখানি জোরে হাততালি দাও। সবাই দেয়নি, কেউ কেউ এমনি দাঁড়িয়ে আছে, একটু জোরে হাততালি দাও,
রেগুলার হিসেবে আমাদের এটা ক্লাস হয় মেয়েদের, এবং আজ তার একটা সুন্দর প্রদর্শনী হয়ে গেল।
আরো জোরে
এছাড়া আজকে আমাদের একদিনেরই অনুষ্ঠান, আমরা
আজকে কি শেষ অনুষ্ঠান?
বাহ, এই তো খুব সুন্দর।
সুমনকে পেয়েছি। আপনারা জানেন, অতি সম্প্রতি সে রাষ্ট্রপতির হাত থেকে তার তবলা বাদনের জন্য তার যে সুখ্যাতি ছড়িয়ে পড়েছে দেশব্যাপী, সেই পুরস্কার সে হাতে নিয়ে এসে আমাদের নদিয়াবাসীকে গর্বিত করেছে।
আমরা বাজনা শুরুর আগে একটু সুমনের কাছ থেকে ওর কথাটা শুনে নেব।
আমি আমার সন্তানের মতো তাকে জেনেছি, চিনেছি। আজকে আমার মেয়েদের, ব্রজবালিকাদের উৎসাহ দানের জন্য সেই সুমনকে পেয়েছি আমরা। সে তার তবলা বাদনের মধ্য দিয়ে আমাদের মেয়েদের উৎসাহ দেবে।
নমস্কার।
এছাড়াও আমাদের আমন্ত্রণে আমাদের রানাঘাটবাসী অনেকেই উপস্থিত হয়েছেন, পরিচালন সমিতির মেম্বাররা আছেন, আমাদের পৌরসভার সমস্ত আধিকারিকরা আছেন, এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিকরা এসেছিলেন।
সর্বপ্রথম আমি আমার গুরুজি পণ্ডিত উজ্জ্বল ভারতী এবং আমার বাবা মা আজকে এসছেন, তাদেরকে প্রণাম জানাই। প্রণাম জানাই
এই আর কি।
আপনার নামটা জিজ্ঞেস।
আমার নাম বিজয়া রায়, প্রধান।
ব্রজবালা হাই স্কুলের প্রধান শিক্ষক।